গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমরা আজকে আর কেউ ভালো নেই। একটু পরেই কৃপার রেজাল্ট দেবে, একটু পরে না, সেই দুপুর 3টের সময় দেবে। এখন তো সকাল 9:45 বাজে। তো ওটা নিয়েই এখন টেনশনের মধ্যে আছি। ঘরের অবস্থা থমথমে, কারো মুখে সেরকম কথাও নেই, হাসিও নেই। সবাই এখন ওটা নিয়েই টেনশন করছি। সবাই বলতে আমি একটু বেশি টেনশন করছি, কৃপা একটু একটু টেনশন করছে, আর কৃপার বাবা তো দোকানে চলে গেছে। তা আমি তো কালকে রাত থেকেই খুব টেনশন করছি, আমার হাতে আর কাজকর্ম না উঠছে না। এই যে রান্নাবান্না করছি, ইচ্ছে করছে না যে আমি রান্নাবান্না করি, মনে হচ্ছে একটু সেদ্ধ ভাত করে রেখে দিই। ওই কালকে রাত অবধি সেটাই ঠিক ছিল যে আজকে আমি শুধু একটু সেদ্ধ ভাত করে রেখে দেবো, কিন্তু ফ্রিজের মধ্যে সবজি রয়ে গেছে, ডিম রয়ে গেছে, আবার এই পরশুদিন বের হব, তো ওই জন্য ভাবলাম যে না, একটু রান্নাবান্না করে রাখি, নাহলে তো এগুলো সব আবার নষ্ট হবে। কালকে একদিনে আর কত কি খাওয়া যাবে। তো পুঁইশাক দিয়ে ডাল রান্না করছি আর ডিম রান্না করছি। তো ভাত হয়ে গেছে, পুঁইশাক দিয়ে ডাল আমি ওটা উনুনে বসিয়ে রেখে এসেছি, ডিমও সেদ্ধ করা হয়ে গেছে, মশলাপাতি সবই রেডি করা। পুঁইশাকটা হয়ে গেলে ডিমটা বসিয়ে দেব। তা আমি শুধু এখন ব্লগটা শুরু করে রাখলাম, জানি না তোমাদেরকে খারাপ খবর দেবো না ভালো খবর দেব। আমার আজকে ব্লগ করার কোনো ইচ্ছেও ছিল না। তো আমি এরপর তোমাদের সাথে কৃপার রেজাল্ট দেওয়ার পরে কথা বলবো, তার আগে আমি আর কথা বলবো না, তার আগে আর আমি ব্লগ ট্লগ করতে পারবো না, আর আজকে আমি ভিডিও এডিট করতে পারবো না। আজকে 3টের সময় আমার ভিডিও আপলোড হবে না। তা যাই হোক, মেয়ের রেজাল্ট দেখ। বন্ধুরা এখন 5টা বাজে, এইমাত্র দুপুরের ভাত খেলাম। এই দেখো মুখের জল এখনও শুকায়নি, মুখটা ধুয়ে এসেই ব্লগটা শুরু করলাম। তো ঠিক দুপুর 3টের সময় কৃপার রেজাল্ট বের হয়েছে, কিন্তু এই 3টে অবধি যে কী চাপের মধ্যে ছিলাম আমরা তিনজন, আমি, কৃপা আর অর্জুন। অর্জুন টেনশন করেছে লাস্টের 2 ঘন্টা, কৃপা তো সকাল থেকেই, কৃপার তো কালকে থেকেই টেনশন শুরু হয়েছে, আমারও তাই। তো লাস্টের 2 ঘন্টা আমরা তিনজন যে কি করেছে, সময়ের সাথে মনে হয় যুদ্ধ করছিলাম। এক একটা সেকেন্ড এইভাবে করে ঘড়ির কাঁটা এগোচ্ছে আর মনে হয় যেন আমাদের বুকের উপরে কেউ হাতুড়ি দিয়ে বাড়ি মারছে, এমন লাগছিল। তো আমার তো 10টা 10:30টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর তো শুধু ঠাকুরকে ডাকছিলাম বসে বসে, ভিডিও এডিট ফেডিট কোনো কিচ্ছু করিনি, শুধু ঠাকুরকে ডাকছি মেয়ে কি করে না করে। কৃপা বলে, মা আমি স্নান টান কিছু করবো না, আমি একবারে 4টের সময় স্নান করবো রেজাল্ট দেখে। আমি বললাম রাধা মাধবের দুপুরে পুজো দিতে হবে, তুই স্নান টান করে রাধা মাধবের পুজো দে, যা হবার তা তো হবেই।
আমি ওকে ভাতও খেতে বলছিলাম, বলে ভাতটা খেতে পারবো না, সকালবেলা একটুখানি ছাতু খেয়েছিল, বলে ভাত এখন আর খাবোই না, রেজাল্ট পেয়ে তারপরে ভাত খাবো। আমি বললাম যে যদি রেজাল্ট খারাপ হয় তুই তো আর ভাত খেতেই পারবি না, সবার বকা শুনবি, তুই তো আর ভাত খাওয়ার অবস্থায় থাকবি না। বলে তা হোক, তাও আমি রেজাল্ট পেয়ে তারপরে ভাত খাবো। তো লাস্টের 2 ঘন্টা ভীষণ টেনশনে কেটেছে। লাস্টে 2:30টার সময় অর্জুন বলে কি, মা আমি হনুমান চালিসা চালিয়ে দিই। আমরা সবাই ঠাকুরকে ডাকছিলাম, আমার ছেলে মেয়ে তো ঠাকুরকে সেরকম ডাকে না, কিন্তু ওই 1:30 2টো থেকে দেখছি দুজনে মিলে শুধু ঠাকুরকে ডাকছে, কৃপা অর্জুন শুধু ঠাকুরের নাম নিচ্ছে। হ্যাঁ, কৃপার তো দেখি হাত পা একদম ঠান্ডা হয়ে রয়েছে, হাত পায়ের হাতের তালু পায়ের তলা পুরো ঠান্ডা, কাঁপছে। একবার বলে মা শীত করছে, আরেকবার বলে গরম লাগছে। আমি বুঝতে পারছি যে টেনশনে মেয়ে এরকম করছে। বলে মা আমি দেখবো না দেখবো না, এই টেনশন হলে আর কি যা হয়, আমি দেখবো না তুমি দেখো। আমি বললাম তুই দেখ। তারপর ওই 3টের সময় ওই করলো, ওই ল্যাপটপে দেখলো। আর 2টোর থেকে সেই সবাই হোয়াটসঅ্যাপে ফোন করছে, মেসেজ করছে, ওর রেজাল্ট কি হয়েছে, কৃপার মোবাইলে মেসেজ ঢুকছে, আমার মোবাইলে। আমরা নিজেরাই তো দেখতে পাইনি, কি বলবো, চুপচাপ করে বসে রয়েছি, কাউকে কোনো রিপ্লাই করছি না, যে 3টে বাজুক, 3টের সময় তো দেখা যাবে। তো 3টে ঠিক, হ্যাঁ 3টে 1-এ না 2-এ কৃপা রেজাল্ট পেয়ে গেছে। আর কৃপা না সবসময় আগে আগে রেজাল্ট পেয়ে যায়, মাধ্যমিকের সময়ও কৃপা একদম সাথে সাথে রেজাল্ট পেয়ে গেছে। ওকে ওর বন্ধুরা বলছে তুই কি করে পেলি, আমরা তো পেলাম না। এইবারও ঠিক তাই হয়েছে, ও দেখি কি ওর নিজের রেজাল্ট দেখার পর বন্ধুদের রেজাল্ট দেখছে। এবারও ওর সাথে সাথে ওর রেজাল্ট পেয়ে গেছে। লাস্টে তো আমরা কেঁদেই দিয়েছি টেনশনে। লাস্টে মনে হয় 2টো 2:30টার থেকে কান্নাকাটি শুরু হয়ে গেছে। কৃপার চোখ থেকেও জল পড়ছে, কৃপা তো সহজে কাঁদে না, আর এইবার দেখলাম টেনশনে চোখ থেকে জল পড়ছে, আমারও চোখ থেকে জল পড়ছে। আর অর্জুন আমাদের দুজনকে দেখে মন খারাপ করে বসেছিল, ঠাকুরকে শুধু ডাকছে আর বলে কি ও হনুমান চল্লিশা চালিয়ে দিয়েছে, কৃপা আবার বাবা ভোলানাথের গান চালিয়ে দিচ্ছে, আমি রাধা মাধবের গান চালাচ্ছি, এইসব আমরা করছিলাম। মানে তিনজন এই ঘরে খাটে এখানেই ছিলাম, আর কেমন জানি মানে দম বন্ধ হয়ে আসছে। কৃপা বলে মা কেন এত দেরি করে রেজাল্ট আউট হয়, ইসে সকালের দিকে অ্যানাউন্স করতে পারে না, আগে যেরকম করতো সেরকমই তো করতে পারে, এত দেরি করে যদি অ্যানাউন্স করে তো মানুষ তো অর্ধেক মানুষ তো হার্ট অ্যাটাক করেই মারা যাবে। আমি বললাম কি জানি এই উচ্চ মাধ্যমিক রেজাল্টে যারা আর কি কর্মকর্তারা রয়েছে তারা মনে হয় ভাত টাত খেয়ে ঢেকুর তুলে ঘুমিয়ে টুমিয়ে তারপর ওই দুপুর 3টের সময় অ্যানাউন্স করবে রেজাল্ট। সত্যি এতক্ষণ সময় অবধি টেনশন নেওয়া যায় এই 3টে অবধি? সকালবেলা ওই 9টা 10টার সময় রেজাল্ট অ্যানাউন্স হয়ে যায়, সেটাই ভালো, এত টেনশন হয় না। এবার রেজাল্টে দেখো ভালো খারাপ যাই করুক, জানা হয়ে গেলে একটা নিশ্চিন্ত, কিন্তু ওই যে রেজাল্ট দেবে, কি হবে কি হবে কি হবে, সত্যি এত চাপ নেওয়া যায় না, এত টেনশন হচ্ছিল জীবনে কোনো দিন এত টেনশন করিনি, এবছর যা টেনশন হলো, এত চিন্তা হলো। আসলে মাধ্যমিকের সময় তো এত পাইনি, সময় পাইনি, সকাল সকাল দিয়ে দিয়েছে। তো কৃপার রেজাল্ট ভালোই হয়েছে, ও পেয়েছে 375, 500-তে তো পরীক্ষা হয়েছে, 375 পেয়েছে, 75% নাম্বার পেয়েছে। আর ও যখন ওই ল্যাপটপের মধ্যে ওর রোল নাম্বারটা দিয়ে যখন করলো, ক্লিক করলো, তখন আমি ওর টোটালটা দেখতে পেয়েছি, গ্র্যান্ড টোটাল লেখা 375। তো ও না মানে টেনশনে প্রথমে ওর টোটালটা খেয়ালই করেনি, বলে আমার টোটাল কোথায়, টোটাল কোথায়, এ বি এরকম দেওয়া রয়েছে সাবজেক্ট ওয়াইজ। তো আমার চোখেই ওইটা পড়েছে প্রথমে, ও ল্যাপটপটা যখন এরকম খুললো আমার চোখেই পড়েছে 375 পেয়েছে গ্র্যান্ড টোটাল। তারপরে কী জানি, ও ওর ম্যাথে খুব খারাপ নম্বর এসছে। ও পরীক্ষা দিয়ে বলছিল, আমি তোমাদেরকেও বলছিলাম যে ওর ম্যাথ ভালো হয়নি, ও ম্যাথে ভালো করে কিন্তু ওর এবার ম্যাথ পরীক্ষা একদমই বাজে হয়েছে। আর ম্যাথেই ও বি পেয়েছে, 80-র উপরে পেয়েছে ইংলিশ আর বাংলাতে, আর বাদ বাকিগুলোতে ওই 6-এর ঘরে 7-এর ঘরে নাম্বার পেয়েছে। তো ম্যাথের নাম্বারটা দেখে আমরা কেউ খুশি হইনি। তো ওই ম্যাথের নাম্বারটা ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে। ও কৃপা বললো যে ওটা তো ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে। যাই হোক, সব কিছু মিলিয়ে রেজাল্টটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। কিন্তু ওই ম্যাথের নাম্বারটা দেখে আর কি আমরা একটু হকচকিয়ে গেছি যে কৃপার তো ম্যাথে এত কম নাম্বার পাওয়ার কথা না। কৃপা যে জেইই মেইন ওই যে পরীক্ষাটা দিল যেখানে অ্যালাউ হয়েছে, সেখানে কিন্তু কৃপা ম্যাথে কিন্তু ভালো নম্বর তুলতে পেরেছে, কিন্তু এই হায়ার সেকেন্ডারি পরীক্ষায় কিন্তু ম্যাথের নম্বরটা ভালো আসেনি। এর থেকে ও জেইই মেইনে ওখানে কিন্তু ভালো নম্বর তুলেছিল। ওর নাম্বারটা দেখে খুশি হয়েছিলাম, কিন্তু ম্যাথের নাম্বারটা দেখেই আমাদের সবার মনটা একটু খারাপ হয়ে গেল। আর ওর বাবা বকা দিয়েছে ওই ম্যাথের নাম্বার দেখে, ফোনে বকা দিয়েছে মেয়েকে, তো সেই জন্য মেয়ের মন খারাপ হয়ে গেছে, মেয়ে কাঁদতে কাঁদতে উপরে চলে গেছে। তা না হলে ব্লগটা আমি আরও আগে শুরু করতাম, ওই সময়ই শুরু করতাম, কিন্তু ওই যে মেয়ে কাঁদতে কাঁদতে উপরে চলে গেল, ওর বাবা বকা দিল। ওর বাবা বলে কি নাম্বার হয়েছে, কি ভালো করেছিস, এই সে এরকম বলেছে। ব্যাস মেয়ের মন খারাপ হয়ে গেছে, তোমরা কিছুতেই খুশি হও না। অর্জুন আমাকে নিতে এসছে, বলে বা মা উপরে চলো, দিদিভাই কাঁদছে। বললাম না মেয়ে কাঁদতে কাঁদতে উপরে চলে গেছে, ওর বাবা বকা দিয়েছে তাই।
এখন সন্ধ্যে 7টা বাজে, ধোসা আর দই বড়া রাখা হয়েছে। ও পরীক্ষার নাম্বার যে পেয়েছে তাকে তো একবারও দেখায়নি। এই যে তার মুখ, তার মনটা খারাপ, বাবার কাছে বকুনি খেয়েছে তাই। ধোসাটা এত সুন্দর বানিয়েছে, একদম ক্রিস্পি ক্রিস্পি।
দই বড়া খাবো কি করে, চামচ নাই তো।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হলো বৃহস্পতিবার। ব্লগ আর কি করব, সকাল থেকে উঠে তো সেই শুধু একটার পর একটা কাজ আর কাজ। কাজ মানে যে আমাদের সংসারের রোজকার কাজকর্ম তা না, সেগুলো তো আছেই সংসারের রোজকার কাজকর্ম, কিন্তু ওই যে কালকে বের হব, এটা নিচ্ছি তো ওটা ভুলে যাচ্ছি। সুইটি হাসে আমার কথা শুনে। ওইসব নিয়েই এখন ব্যস্ত, ওই প্যাকিং নিয়েই ব্যস্ত। আর বাড়ি থেকে বের হবার সময় তো কত কিছু যে মনে করে করতে হয়। ফ্রিজটা এখন অবধি খালি করতে পারিনি, ফ্রিজের মধ্যে এখনও এতটা টক দই, সেই টক দইয়ের ঘোল করা হলো, একে ওকে দিলাম, এখনও একটুখানি রয়ে গেছে। এই যে বৃষ্টিটা হয়েছে তো সেই জন্য টক দইটা খাওয়া হয়নি, তা না হলে টক দইটা খাওয়া হয়ে যেত। তারপরে আবার কালকে এই আমার একটা ওয়ার্মার লেগিংস এসছে, তো সেটা দেখো আমি যে কালারটা অর্ডার করেছিলাম কালো রঙের, সেটা আসেনি। এই যে এই অ্যাশ কালার, এটা ছাই ছাই রঙের এই কালারটা এসছে। তাও আমি হয়তো বা রেখে দিতাম যে থাক না ঠিক আছে, মেকআপ করে নেব, কিন্তু এটা সেই কি বলে মোজার মতো। এই দেখো, মানে হ্যাঁ আমি পা কাটা অর্ডার করেছিলাম, কিন্তু এইটা দেখো এই যে মানে ওই মোজার মতো কাজ করবে, পুরো পা ঢেকে থাকবে।
আমি অর্ডার করেছিলাম পা কাটা।
এগুলো আমি পরবো না, এগুলো আমার পরতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য এটাকে আবার ফেরত দিতে হবে। এবার এখন আবার সেই ব্যবস্থা করো। তো এটা অ্যামাজন থেকে নেওয়া হয়েছে, তো এখন অ্যামাজনের নিয়ম হলো নাকি 3 দিন পরে টাকা রিটার্ন করবে, এটা ওই পাশের দোকানে দিয়ে যেতে হবে, তারপর টাকা রিটার্ন করবে কি না সেই আবার আরেক টেনশন। কত দাম নিয়েছে জানো? 669 টাকা, একদম কম না, 669 টাকা। তবে কোয়ালিটি ভালো। এই যে দেখো, আমি ঠান্ডায় কষ্ট পাবো, কারণ জিন্স নিচ্ছি না, ভাসুররা যাচ্ছে সাথে, ওই জন্য জিন্স ফিন্স নিচ্ছি না। ঠান্ডাতে কি করব সেটাই তো এখন বুঝতে পারছি না। আমি এর আগে সে যখন গ্যাংটকে গেলাম, গ্যাংটকে 4 ডিগ্রি ছিল, তো আমি এমনি প্লেন লেগিংস পরেই গিয়েছিলাম, সবাই জিন্স পরেছিল, আমি তো লেগিংস পরে গিয়েছি। কি যে ঠান্ডায় কষ্ট পেয়েছি, ঠকঠক ঠকঠক করে কাঁপছিলাম। ঠান্ডা তো এমনিই সহ্য করতে পারি না, এই এবারও সেরকমই হবে। আমার যখন বেশি ঠান্ডা লাগে তখন তো আমি তাড়াতাড়ি করে গিয়ে গাড়ির মধ্যে ঢুকে পড়ি, দরজা জানলা গাড়ির আটকে দিই, তার মধ্যে একদম গুটিসুটি মেরে বসে থাকি। আমি এই জন্য যেসব জায়গায় ঠান্ডা বেশি পড়ে সেই সব জায়গায় কিন্তু খুব বেশিক্ষণ সময় থাকতে পারি না। ওই হয়তো একটু ভিডিও করলাম, ব্লগ করলাম, কয়েকটা ছবি তুললাম, 10 মিনিট ওখানে থেকে ব্যাস কাঁপতে কাঁপতে গিয়ে আমি ওই গাড়ির মধ্যে ঢুকে পড়বো। ওরা সবাই আনন্দ করে, ওরা সবাই ঘোরে, আমি বেশিক্ষণ সময় বাইরে থাকতে পারি না।
তা এই গেল এটার খবর। আর জানি কি, ব্লগ এই জন্যই করছি না, ব্লগ করতে গেলে না মাথা থেকে সব বেরিয়ে যায়। আজকে আবার আমাকে দাঁতের ডাক্তারের কাছে যেতে হবে, তারপরে সিঁদুর নেই জানো তো, গুঁড়ো সিঁদুর আছে, এমনি যে সিঁদুরগুলো থাকে নর্মাল সেগুলো আছে, লিকুইড সিঁদুরটা শেষ হয়ে গেছে। সেদিন বাজারে গিয়েছি, একদমই খেয়াল ছিল না।
আর আমার আবার
আর কৃপার নাকি কি আবার গার্ডার ব্যান্ড লাগবে, তো দেখি সেগুলো আমাদের এই বাজারের দোকানে পাই কি না।
তারপর আজকে বৃহস্পতিবার বন্ধ থাকতে পারে।
হ্যাঁ, তারপর আবার জামা কাপড় আয়রন করতে হবে, কৃপার আবার একটা জামা সেলাই করতে দেয়া হয়েছে, সেটা আবার বিকেলে আনতে হবে। মানে এই রকম সব কাজকর্ম, ব্লগ করবো আর কি, মানে একটার পর একটা আমি আর কৃপা শুধু মনে করেই যাচ্ছি, এটা না ওটা, ওটা না সেটাই। তুই আর বলিস না, আবার কিসের ওষুধ আনতে হবে?
সিটজিন নেই, তারপরে হচ্ছে গিয়ে ওর জন্য রোমিলাস লাগবে, ইনহেলার লাগবে, নিউমোলাইজার লাগবে, সব কিছু তো লাগবে।
হ্যাঁ, ওর জন্য কয়েকটা ওষুধ নেই, ওর জন্য কয়েকটা ওষুধ লাগবে। হ্যাঁ, তো ওষুধ তোর বাবাকে বলবি, তোর বাবাকে বলবি ওষুধ আনতে, আমি আনতে পারবো না, আমি কত টাকা খরচা করব।
মা নিউমোলাইজার কিসে আনবো, কিসে নেবে?
এই যে আমার এই যে লেগিংসটা, এটা টাকা আমার বরের অ্যাকাউন্টে ঢুকে যাবে, ওর ই করা, ওর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া, ওর এসে ঢুকে যাবে, ওই টাকা আর আমাকে রিটার্ন দেবে না। একবার ওইটা গেছে তো গেছে, ব্যাস, ওটা আর আমি রিটার্ন পাবো না। 700 টাকার আমার মাথায় বাড়ি, 669 টাকা, ওই ধরো 700 টাকা, ব্যাস, ওই 700 টাকা বরের পকেটে চলে যাবে, ওটা আর আমি পাচ্ছি না। কৃপা তো অঙ্কে ভালো নম্বর পায়নি, তো ওর স্যারের কাছে যারা, এদিকে আয়, ওর স্যারের কাছে যারা পড়তো তারা কেউই কিন্তু সেরকম ভালো নম্বর পায়নি, সবই দেখি ওরা ওই একই টাইপের নাম্বার পেয়েছে, তাই না রে? হ্যাঁ, একটু বল, হ্যাঁ বল, গলায় আওয়াজটা নেই কেন বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে অনেক আগেই আমি বলেছিলাম যে দেখ এই স্যার কিন্তু আমার অতটা পছন্দ হচ্ছে না, বা দরকার হয় তুই সাথে আরেকজন স্যার নে, যে স্যারের কাছে পড়ছিস ঠিক আছে, সাথে আরেকজন স্যার নে। কিন্তু ও আমার কথা শোনেনি। ও ক্লাস 11-এ দুটো অঙ্ক স্যারের কাছে পড়েছে, 12-এ ও একটা অঙ্ক স্যারের কাছে পড়েছে। ওকে নাকি ওর দিদি বলেছে, আমার জায়ের মেয়ে বলেছে যে অঙ্কের জন্য দুটো স্যার লাগে না, একটা হলেই হবে, সেই জন্য ও একটা স্যারের কাছেই পড়েছে। বলে অঙ্কের জন্য আবার দুটো স্যার লাগে নাকি, ও একটাতেই হয়। কিন্তু আমরা ওকে দুটো স্যার দিতে চেয়েছিলাম, কারণ ও তো ফাঁকিবাজ, ও তো পড়াশোনা করতে চায় না। আমরা ওই জন্য ভাবি কি যে স্যারদের কাছে যেটুকু সময় থাকবে সেটুকু সময় কৃপা ঠিকঠাক মতো পড়বে। কৃপা অর্জুন দুজনেই স্যারদের কাছে যেটুকু সময় থাকবে ওইটুকু সময় ওরা সলিড পড়া পড়বে, আর বাড়িতে থাকলে ওরা শুধু উড়বে, উপর নিচ উপর নিচ, ওই রাস্তায় যাবে, এই করবে ওই করবে, শুধু ঘুরন চক্কি খাবে। এক জায়গায় বসে থাকার না, এই ছেলে মেয়ে কেউ কিন্তু এক জায়গায় বসে থাকার না। তা যাই হোক, মার কথা শোনে নেই, বাবার কথা শোনে নেই, নিজে নিজে পণ্ডিতামি করেছে, এবার সেই ঠেলা বুঝতে পেরেছে। বাবা মার কথা না শুনলে কি হয়, হাতে নাতে আরেকবার প্রমাণ পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।